বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার একটি মূল্যবান মতামত করবেন। আজকের আয়োজনে যা নিয়ে আসলাম, গণতন্ত্র বনাম খেলাফত। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব গণতন্ত্র বনাম খেলাফত। এ নিয়ে আমরা একটি প্রতিবেদন সাজিয়েছি যা 10টি প্যারায় অন্তর্ভুক্ত। প্রথমেই থাকছে ভূমিকা। বর্তমান দুনিয়ার সবচেয়ে আলোচিত দুটি শাসন ব্যবস্থা হলো গণতন্ত্র ও খেলাফত। একদিকে রয়েছে মানুষের তৈরি আইন ও সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে পরিচালিত গণতন্ত্র, অপরদিকে রয়েছে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দেওয়া বিধান অনুসারে পরিচালিত খেলাফতি রাজনীতি। এই ভিডিওতে আমরা জানাবো এই দুটি পদ্ধতির হলে পার্থক্য কী, কোনটি মানবজাতির জন্য কল্যাণকর এবং ইসলামের দৃষ্টিতে কোনটি গ্রহণযোগ্য। মহান আল্লাহ পাক এবং ওনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে এই দুনিয়া পরিচালনা করেছেন এবং সাহাবা একরাম, তাবিন, তাবে তাবিনদেরকে শিক্ষা দিয়েছেন যে পদ্ধতিতে একটি রাষ্ট্র, একটি সমাজ, একটি দেশ এবং এমনকি এই বিশ্ব পরিচালনা করা যায়, সেই পদ্ধতি শিখিয়ে গিয়েছেন, যেটার নাম হলো খেলাফতি রাজনীতি। এছাড়া গণতন্ত্র রাজনীতি এটা মানুষের আবিষ্কৃত একটি পন্থা, যার মধ্যে অনেক কুফরি মতামত এবং অনেক ইসলাম বিরোধী কার্যকলাপ রয়েছে, যা আমরা বিস্তারিত আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, দ্বিতীয় নাম্বার প্যারায় থাকছে গণতন্ত্রের মূল নীতি। গণতন্ত্রের মূল ভিত্তি হল জনগণই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে আইন প্রণয়ন করা হয়। মানুষ যেটা চাইবে সেটাই সঠিক। একে বলা হয় জনতার শাসন, জনতার ধারা, জনতার জন্য। এখানে নৈতিকতা বা আল্লাহর বিধানের গুরুত্ব খুব একটা থাকে না। প্রিয় বন্ধুগণ, গণতন্ত্রের যে মূল বাণী, জনগণই সর্বোচ্চ ক্ষমতার উৎস, এই বাণীটির মধ্যেই কুফুরি নিয়ত।
পৃথিবীর বহু আলেম ওলামা, ইসলামপন্থী বুজুর্গ ব্যক্তিগণই বলেছেন যে সকল ক্ষমতার উৎস মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। জনগণই কখনোই ক্ষমতার উৎস হতে পারে না। জনগণ কোনো আইন বানাতে পারে না। এই পৃথিবী চলার জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষ, জীব, জন্তু, জানোয়ার, বিশ্ব ভূমণ্ডল চলার জন্য সব কিছুর জন্য নীতি নির্ধারণ করে দিয়েছেন, যা আসমানি কিতাবগুলোতে অন্তর্ভুক্ত আছে। সর্বশেষ আসমানি কিতাব পবিত্র কুরআনুল কারিমের মধ্যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুনিয়াকে পরিচালনার জন্য যত নীতি এবং বিধান প্রেরণ করিয়াছেন, যা বাস্তবায়ন করেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দ্বারা। প্যারা 3-এ থাকছে খেলাফতের ভিত্তি। খেলাফত এমন একটি শাসন ব্যবস্থা যেখানে আল্লাহর আইন সর্বোচ্চ। খলিফা জনগণের প্রতিনিধি হলেও তিনি কোরআন ও হাদিসের সীমার মধ্যে থেকে শাসন করেন। এখানে সংখ্যাগরিষ্ঠতা নয়, বরং ন্যায় ও সত্যের ভিত্তিতে আইন চলে। এটি একটি মহান শাসন ব্যবস্থা যা স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিনের নির্দেশিত। এই শাসন ব্যবস্থায় একজন রাজা বা একজন খলিফা থাকবে, যিনি আল্লাহর দেওয়া বিধান, রাসূলের দেওয়া নির্দেশনা হতে রাষ্ট্র পরিচালনা করবেন, হাদিস এবং কোরআনের সীমার মধ্যে থেকে শাসন করবেন। আর এই শাসন ব্যবস্থার জন্য সংখ্যাগরিষ্ঠতা বা সংখ্যালঘিষ্ঠতা এতে কোনো যায় আসে না। যেখানে শুধু একটি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চালু হবে, ইসলামি_শাসন কায়েম হবে, সেটাই হলো খেলাফতি ভিত্তি। প্যারা 4, আইন প্রণয়ন পার্থক্য। গণতন্ত্রে পার্লামেন্টে ভোটের মাধ্যমে আইন তৈরি হয়, যা কাল বদলালে পরিবর্তিত হতে পারে। কিন্তু খেলাফতে আইন চিরন্তন, কোরআন ও সুন্নাহর অনুসারে নির্ধারিত। খেলাফতে কোনো সংসদ বা ভোট আইন পাল্টানো যায় না। যেটা আল্লাহর বিধান সেটাই মানতে হবে। প্রকৃত মুসলমান, প্রকৃত ইমানদার হলে, তাকওয়া ভিত্তিক হলে আল্লাহ রাব্বুল আলামিনের আইন মেনে তার জীবনযাপন পরিচালনা করবে। এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে সত্য, এটাই হচ্ছে নীতি, এটাই ন্যায়। প্রিয় বন্ধুগণ, পঞ্চম প্যারাতে থাকছে নেতৃত্ব নির্ধারণে পার্থক্য। গণতন্ত্রের নির্বাচনে প্রার্থী চায় জনগণের সমর্থন। অনেক সময় প্রতারণা, অর্থ প্রচারণার মাধ্যমে নেতা নির্বাচিত হয়। খেলাফতের যোগ্য ধার্মিক ও আমানতদার ব্যক্তি নেতৃত্ব আসে, যাকে উম্মাহ স্বীকৃতি দেয়, কিন্তু ভোটের মাধ্যমে নয়, শুরা বা পরামর্শের ভিত্তিতে ইসলামী মানদণ্ড অনুসারে।
প্যারা ষষ্ঠ, প্রথম মত প্রকাশের স্বাধীনতা। গণতন্ত্রে মানুষ সব কথা বলতে পারে, ইভেন আল্লাহ ও রাসূলকে গালি দিতেও মত প্রকাশের স্বাধীনতা বলে বৈধতা দেওয়া হয়। খেলাফতে আল্লাহ ও আল্লাহর রাসূলের অবমাননা মারাত্মক অপরাধ। মত প্রকাশ আছে, কিন্তু সীমা অনুযায়ী সত্য ও ন্যায়ের পক্ষে। প্যারা 7, নারী ও সামাজিক মূল্যবোধ। গণতন্ত্রে নারীর নামে উন্মুক্ততা, স্বাধীনতা দেওয়া হয়, যা পরিবার, শালীনতা ও নৈতিকতা ধ্বংস করে। খেলাফতে নারী সম্মানিত, রক্ষাপ্রাপ্ত, তার প্রকৃত মর্যাদা রক্ষিত। নারীর স্বাধীনতা আছে, কিন্তু তা শরিয়া সীমায়। বর্তমান যুগে নারীরা যে ধরনের স্বাধীনতা চাচ্ছে সেটা সীমা লঙ্ঘনতা, অশ্লীলতা, বেহায়াপনা, যা সামাজিকভাবে একটি সমাজকে ধ্বংস করার অন্যতম একটি মাধ্যম হচ্ছে নারীদের বেহায়াপনা। প্যারা 8, অর্থনীতি ও সুদ। গণতান্ত্রিক রাষ্ট্রগুলো সুদ ভিত্তিক অর্থনীতিকে বৈধ করে। এটি ধনীকে আরও ধনী করে আর গরিবকে আরও গরিব। খেলাফতে সুদ সম্পূর্ণ হারাম এবং ইসলামী অর্থনীতি ইনসাফ ও কল্যাণভিত্তিক। এখানেই হচ্ছে গা গণতন্ত্র আর ইসলামের একটি বিশাল পার্থক্য, যা সামাজিকভাবে অর্থনৈতিকভাবে বোঝা যায়। প্যারা 9, ন্যায় বিচার ও দণ্ডবিধি। গণতন্ত্রের অপরাধের বিচার বিচারপতির ইচ্ছা বা আইনের ফাঁক দিয়ে এদিক ওদিক হয়। অনেক অপরাধী পার পেয়ে যায়। খেলাফতে অপরাধের জন্য নির্ধারিত শরিয়া ভিত্তিক কঠিন শাস্তি থাকে, যা সমাজে প্রকৃত শান্তি ফিরিয়ে আনে এবং সমাজে অন্যায়, সহিংসতা, মারামারি, কাটাকাটি, হানাহানি থাকে না, যা যদি খেলাফতি রাজনীতি কায়েম হয় তাহলে একটি সুন্দর সমাজ গঠিত হয়। উপসংহার, যা প্যারা 10-এ অন্তর্ভুক্ত। গণতন্ত্র মানুষের তৈরি একটি ত্রুটিপূর্ণ পদ্ধতি, যেখানে সংখ্যাগরিষ্ঠদের খেলায় সব চলে। অন্যদিকে খেলাফত আল্লাহর নির্দেশিত একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম এর প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের উচিত আল্লাহর বিধানকেই শ্রেষ্ঠ মানা এবং তা প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা। যদি আমরা নিজেকে মুসলমান দাবি দেই, তাহলে খেলাফতি রাজনীতিকে, খেলাফতকে আমরা প্রাধান্য দিতে হবে, কারণ এটাই হলো ইসলামের বিধানে রাজনীতির পদ্ধতি। প্রিয় বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিওর জন্য নিয়ে।